এখানে কিন্তু আপনার পকেট পেয়ে যাচ্ছেন। আর দেখেন এখানে ব্লকলেস করা থাকছে, আর যে বেল্টের মতো কিন্তু আপনার ডিজাইনটা করা আছে এখানে। তারপর হচ্ছে বেল্ট ইউজ করার জন্য কিন্তু এখানে যে দেখেন এই দেওয়া আছে, যদি যারা হচ্ছে বেল্ট ইউজ করতে চান বেল্টও ইউজ করতে পারবেন। দুই সাইডে কিন্তু পকেট থাকছে, আর এখানে কিন্তু আপনার বাটন করা থাকবে, দুইটা কিন্তু বাটন আছে এই সাইডেও সেম, দুই সাইডে কিন্তু আপনার দুইটা বাটন থাকছে, প্লাস পকেট সহ কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু সাইজ আপনার কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বড় সাইজ, এই যে দেখেন একদম ভালো। আর কাপড়গুলো কিন্তু খুব গ্লেজি কাপড় হয়, ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে, দেখেন সেলাইগুলো দেখেন কিন্তু চাপ সেলাই এরকম ওভারলক সেলাই করা আছে। কালার পাইবেন। আর এই কালারটা কি বলবো দেখেন, প্রত্যেকটা থেকে কোনোটা থেকে কিন্তু কোনোটা কালার কমতি নেই। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। মিডলে জিপার থাকছে, সাইড পকেটে জিপার, দুই সাইডে কিন্তু জিপার পেয়ে যাবেন। এখানে একটা লোগো থাকছে, আর সাইডে কিন্তু আপনার পাইপিং পেয়ে যাবেন। এটা কালার থাকছে যে একটা কালার, তারপর সে যে দুইটা কালার, টোটাল কিন্তু এটার মধ্যে দুইটা কালারই থাকবে। দুই কালার 6 পিস করে চাইলে 6 পিস করে নিতে পারবেন, 6 কালার থাকছে। আর সাইজ থাকবে 28, 30, 32, 12 পিসের হচ্ছে আপনার ব্লেস্টার হবে। যে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো যারা হচ্ছে ট্রাউজার নিয়ে ব্যবসা করতেছেন, আমরা কিন্তু আজকে শুধু হচ্ছে ট্রাউজারের মধ্যে কালেকশন, সব ধরনের আইটেম কিন্তু ট্রাউজারের মধ্যে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ধরনের কিন্তু কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিকের মধ্যে কিন্তু আমাদের কাছে ট্রাউজার পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ সব ধরনের কোয়ালিটির কিন্তু ট্রাউজার নিয়ে আজকে ভিডিওটি থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটির প্রোডাক্ট পাইবেন আমাদের কাছে। আর এমনিতেও আমাদের শোরুমে কিন্তু একটি ব্যানে কিংবা একটি ফুটপাতে বিক্রি করার মতো সব ধরনের A to Z সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে বিক্রির জন্য দোকানে কিংবা ভ্যানে বিক্রির জন্য হচ্ছে প্রোডাক্ট খুঁজতেছিলেন ব্যবসা করার জন্য, তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটি হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেটের পিছনে সিটি মার্কেটের গোলসিঁড়ির পাশেই আমাদের শোরুম। আর আমাদের দোকানের নাম হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। তো যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন। আবার অনেকে হচ্ছে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। আর আজকের এই ভিডিওতে হচ্ছে শুধু থাকবে ট্রাউজারের যে আইটেমগুলো আছে, তো সব ধরনের কিন্তু ট্রাউজার আইটেমগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা দেখাবো হচ্ছে সাইজের ট্রাউজার, যেটা হচ্ছে আপনার 28, 30, 32 সাইজের যে ট্রাউজারগুলো আছে, 28, 30, 32 সাইজের ট্রাউজারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাপড়ের ফেব্রিকগুলো কিন্তু এই যে দেখেন, ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো, আর কাপড়গুলো কিন্তু খুব গ্লেজি কাপড় হয়। ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে, দেখেন সেলাইগুলো দেখেন কিন্তু চাপ সেলাই এরকম ওভারলক সেলাই করা আছে। আর সাইডে কিন্তু আপনার এরকম পাইপিং পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু গ্লেজি কাপড়, এই যে দেখেন কাপড়গুলো কিন্তু গ্লেজি কাপড় থাকছে। এখানে একটা লোগো করা থাকছে, কলি করা থাকছে, প্লাস হচ্ছে দুই পকেটে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। এই সাইডের পকেটেও জিপার, প্লাস এই সাইডেও জিপার, মিডলেও কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। এটা হচ্ছে 28, 30, 32 সাইজের, মানে তিনটা সাইজের একটা গ্রুপ। এটা হচ্ছে 28, 30, 32 সাইজের। এটার মধ্যে কালার পেয়ে যাবেন যে একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, এরকম চারটার মতো কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এটা রেটটা থাকছে আপনার 80 টাকা পার পিস। এগুলো কিন্তু 80 টাকায় নিয়ে 150 টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপার না। যারা হচ্ছে এরকম সাইজের প্রোডাক্ট চান এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু এই পাইকারি বিক্রি করি, অযথা কেউ হচ্ছে খুচরা নেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অযথা কল দিবেন না, কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আর এগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু খুব গ্লেজি কাপড়, এটা দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন, টোটাল 4টা কালার থাকছে। আর সাইজ থাকবে 28, 30, 32, 12 পিসের হচ্ছে আপনার ব্লেস্টার হবে, যে 12 পিসের বান্ডেল হবে, 12 পিস করে আপনার সাইজের সাইজে নিতে হবে। আর এটার মধ্যে যদি আপনার আরও বড় সাইজ চান, যেমন যেরকম যদি আবার 34, 36, 38 সাইজের হচ্ছে আপনার এরকম বড় সাইজ, এটার থেকে যদি আরও বড় সাইজের বান্ডেল চান বা আরও বড় সাইজের হচ্ছে এরকম প্রোডাক্ট চান, এরকম বড় সাইজের প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকছে 90 টাকা পার পিস। এরকম কোয়ালিটির মধ্যে যদি আপনার আরও বড় চান, যেমন হচ্ছে 1XL 2XL, এই যে এটা হচ্ছে আপনার এর থেকে বড় সাইজ, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট সাইজ। যদি আপনার সাইজটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার 1XL 2XL size. যে দেখেন, এটা কিন্তু যারা হচ্ছে দেখা যায় 14 বছর, 15 বছর, 16 বছর এরকম বাচ্চাদের যারা হচ্ছে এরকম সাইজের হচ্ছে প্রোডাক্টগুলো চাচ্ছেন, এইগুলো কাপড় কিন্তু খুব গ্লেজি কাপড়, সাইডে পাইপিং সহ, এখানে কিন্তু আপনার কলি করা আছে, প্লাস এখানে একটা লোগো থাকবে, প্লাস সাইডে আপনার জিপার পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু আপনার জিপার থাকছে, মিডলেও কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার থাকছে টোটাল 3টা, যেমন হচ্ছে এরকম নেভি কালার পাইবেন, কালো কালার পাইবেন, তারপর হচ্ছে অ্যাশ কালার পাইবেন, টোটাল 3টা কালার থাকছে। এটার প্রাইসটা যদি বলে দিই, এটার প্রাইসটা থাকছে 100, এই যে দেখেন 135 টাকা পার পিস। এই যে দেখেন 100। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম প্রাইস ট্যাগ লেখা আছে, সবার জন্য সেম প্রাইস, এরকম না যে আপনার কাছ থেকে একটু বেশি রাখবো অন্য কাছ থেকে একটু কম, এরকম না। এগুলো 12 পিসের বান্ডেল হয়। যাদের হচ্ছে এরকম বড় এরকম সাইজের চান 1XL 2XL এরকম সাইজের কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে। এছাড়াও যারা হচ্ছে এরকম ট্রাউজারের মধ্যে আরও বড় সাইজ চান, যেমন 3XL 4XL, যদি আরও বিগ সাইজ চান, বিগ সাইজের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এই যে ট্রাউজার, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ, যেটা হচ্ছে আপনার এই 4XL 3XL 4XL যদি আপনাদের একটা খুলে দেখায় তাহলে কিন্তু বুঝতে পারেন। এইগুলো কিন্তু আমাদের বড়দের লাগবে। যারা হচ্ছে একদম বড় সাইজ, একদম বিগ সাইজের হচ্ছে আপনার ট্রাউজার চাচ্ছেন, এই যে দেখেন এগুলো কিন্তু একদম বিগ সাইজ, এই যে একদম বিগ সাইজে কিন্তু আপনার ট্রাউজারগুলো একদম বিগ সাইজ হয়। যারা হচ্ছে একটু বড় সাইজের হচ্ছে আপনার ট্রাউজার চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু একদম বিগ সাইজের ট্রাউজার হবে। এটাও কিন্তু আপনার কাপড় হচ্ছে গ্লেজি কাপড়, ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে, যে আমি যদি আপনাদের দেখাই দিই, দেখেন ভিতরে কিন্তু আপনার সেলাই ফিনিশিং বেস্ট। রঙ্গমেলা যদি ভাই সেলাই ফিনিশিং নিয়ে কোনো কথাই হবে না। এই যে দেখেন সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো, নিচে কিন্তু আপনার কলি করা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে মিডলে জিপার থাকছে, সাইড পকেটে জিপার, দুই সাইডে কিন্তু জিপার পেয়ে যাবেন। এখানে একটা লোগো থাকছে, আর সাইডে কিন্তু আপনার পাইপিং পেয়ে যাবেন। এটা কালার থাকছে যে একটা কালার, তারপর সে যে দুইটা কালার, টোটাল কিন্তু এটার মধ্যে দুইটা কালারই থাকবে। দুই কালার 6 পিস করে চাইলে 6 পিস করে নিতে পারবেন। 6 পিসের হচ্ছে আপনার এটা বান্ডেল হয়। এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা থাকছে 165 টাকা পার পিস। এই যে দেখেন 165 টাকা হচ্ছে যেটা বড় সাইজ, একদম বিগ সাইজের যে প্রোডাক্টটা আছে ট্রাউজার, এগুলো কিন্তু দেখা যায় 300 টাকা 350 টাকা কিন্তু আপনার খুচরা সেল হয়, যেটা হচ্ছে একদম বড় সাইজে। দেখেন এটা কিন্তু একদম বড় সাইজের হচ্ছে ট্রাউজার। যারা হচ্ছে বিগ সাইজের ট্রাউজারগুলো চান, বিগ সাইজের ট্রাউজার কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই যে পরবর্তীতে আরেকটা প্রোডাক্টের হচ্ছে আপনার নিয়ে চলে আসলাম, যারা হচ্ছে ট্রাউজারের মধ্যে আরেকটু ইউনিক আইটেমের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, ফর্মাল টাইপের। যে দেখেন ডিজাইনটা ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে এখানে। যদি আপনাকে দেখায় যে এখানে কিন্তু আপনার পকেট পেয়ে যাচ্ছেন, আর দেখেন এখানে বকলেস করা থাকছে, আর যে বেল্টের মতো কিন্তু আপনার ডিজাইনটা করা আছে এখানে। তারপর হচ্ছে বেল্ট ইউজ করার জন্য কিন্তু এখানে যে দেখেন এই দেওয়া আছে, যদি যারা হচ্ছে বেল্ট ইউজ করতে চান বেল্টও ইউজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু মিডল আপনার জিপার পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু পকেট থাকছে, প্লাস পিছনেও কিন্তু এটার মধ্যে পকেট পেয়ে যাবেন। এই যে দেখেন এটাগুলো কিন্তু পিছনে আপনার পকেট পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল 4টা কালার। যদি আপনাকে কালারগুলো দেখা যায়, এগুলো কিন্তু সব বড় সাইজে। দেখেন একটা এই কালার এটার, তারপর হচ্ছে যে কালো কালার, তারপর হচ্ছে যে দেখেন এই যে গ্রিন কালার একটা কালার, তারপর হচ্ছে দেখেন সুরমা কালার। টোটাল কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারোটা কালার কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট, চারোটা কালার কিন্তু খুব সুন্দর। তো যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে এরকম ফর্মাল ডিজাইনের মধ্যে হচ্ছে যারা প্রোডাক্ট চাচ্ছেন, এগুলো কিন্তু সব বড় সাইজ। যদি আপনাদেরকে সাইজগুলো দেখা যায় দেখেন সব XL size, legal XL size পেয়ে যাবেন। এগুলো কিন্তু নামে এক্সেল না, লিগেল এক্সেল সাইজ পেয়ে যাবেন। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ভিতরে ওভারলক সেলাই করা ফর্মাল টাইপ হচ্ছে এরকম প্যান্ট কোয়ালিটি যাচ্ছেন আপনারা আমাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটার প্রাইসটা যদি বলতে একদম চিপ রেটে পাই প্রোডাক্ট, 165 টাকা পার পিস। এইগুলো কিন্তু ভাই 400 টাকা 500 টাকা সেল করা কোনো ব্যাপারই না। যারা শোরুমের জন্য হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে পরবর্তী একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যারা হচ্ছে জর্ডান ডিজাইন চাচ্ছেন, এই যে দেখেন জর্ডান ডিজাইন, এটা কিন্তু আপনার জর্ডান ডিজাইন, সাইডে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু জর্ডান লেখা থাকবে, দুই সাইডে কিন্তু জর্ডান ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু একদম বড় সাইজ। যারা হচ্ছে একটু ইউনিক কোয়ালিটির মধ্যে এরকম হচ্ছে আপনার ট্রাউজার কোয়ালিটির হচ্ছে প্যান্ট চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আপনার নিতে পারবেন। আর ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো মানের ফেব্রিক এখানে দেওয়া হয়েছে। এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে চতুর সাইডে, সব দিকে সেলাইগুলো কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে। দেখেন সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই করা আছে এখানে। এখানে কিন্তু আপনার জর্ডান লেখা পাইবেন একদম ক্লিয়ারভাবে। আর দেখেন এই যে দুই সাইডে কিন্তু আপনার পকেট পেয়ে যাচ্ছেন, মিডলে কিন্তু আপনার জিপার থাকছে। আর এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু আপনার পকেট সহ কিন্তু আপনার পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনার পকেট থাকছে। এই দেখেন খুব সুন্দর সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের এখানে সেলাই করা হচ্ছে। যে দেখেন সেলাইগুলো কিন্তু খুব ভালো মানের। এটা কিন্তু টোটাল কালার পাইবেন চারটা কালার, আর একদম বড় সাইজের এগুলা ওয়াই এক্সেল সাইজের কিন্তু প্রোডাক্ট পাইবেন। এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার যদি দেখা যায় টোটাল কিন্তু আপনার চারটা কালার, চারোটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর চারোটা কালার। এই যে আরেকটা কালার, টোটাল হচ্ছে তিনটা কালার এখানে আসছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার। টোটাল কিন্তু আপনার চারটা করে কালার পাইবেন। আর এই কালারটা কি বলবো দেখেন, প্রত্যেকটা থেকে কোনোটা থেকে কিন্তু কোনোটা কালার কমতি নেই। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনার ট্রাউজার টাইপ কোয়ালিটির মধ্যে প্যান্ট যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আপনার নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইসটা যদি আপনাদেরকে দেখাই দিই, এটার প্রাইসটা কিন্তু একদম চিপ রেটে থাকছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু উপর গায়ে কিন্তু আপনার রেট দেওয়া থাকছে। এটার প্রাইসটা থাকছে মাত্র 170 টাকা পার পিস। এইগুলো কিন্তু 170 টাকায় নিয়ে 300, 350, 400 টাকা সেল করা কিন্তু কোনো ব্যাপারই না। যারা হচ্ছে এরকম কোয়ালিটির হচ্ছে জর্ডানের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে পরবর্তীতে নিয়ে আসলাম কার্গো। যারা হচ্ছে কার্গো কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনার ট্রাউজার চাচ্ছেন, কার্গো কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের কাছে এই আপনার ট্রাউজার চলে আসছে, যেটা হচ্ছে ওই সাইডে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। ভাই দেখেন, আর সেলাইগুলা ভাই কি বলবো, সেলাইগুলার ফিনিশিং কিন্তু একদম নিখুঁত।
সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব নিখুঁত। আর এখানে কিন্তু আপনার পকেট পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন নিচে কিন্তু আপনার পায়ের এখানে দুই সাইডে কিন্তু পকেট থাকছে। আর এখানে কিন্তু আপনার বাটন করা থাকবে, দুইটা কিন্তু বাটন আছে এই সাইডেও সেম, দুই সাইডে কিন্তু আপনার দুইটা বাটন থাকছে, প্লাস পকেট সহ কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু সাইজ আপনার কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বড় সাইজ, এই যে দেখেন একদম বিগ সাইজের কিন্তু আপনার প্রোডাক্ট কোয়ালিটিও কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি আপনার ফেব্রিক পেয়ে যাবেন। এটার মধ্যে কালার কিন্তু থাকছে দুইটা, অনলি দুই কালারের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা হয়, একটা হচ্ছে নেভি কালার আর একটা হচ্ছে আপনার এই কালো কালার। যদি আপনাকে কালো কালারটা দেখাই দেয়, যে দেখেন কালো কালার, এটার মধ্যে দুইটা কালার কিন্তু আপনার হয়, দুইটা কালারের মধ্যে চাইলে আপনার প্রোডাক্ট নিতে পারেন। হিউজ পরিমাণে চলতেছে। যারা হচ্ছে কার্গো কোয়ালিটির মধ্যে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চান, মিডলে কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন, দুই সাইডে পকেট সহ কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দুইটা পকেট থাকছে আবার নিচে, তো টোটাল কিন্তু আপনার 4 পকেট থাকছে এটার মধ্যে। টোটাল আপনার চার পকেট, সরি চার পকেট না, টোটাল 5 পকেট। ও পিছনেও কিন্তু পকেট আছে, পিছনের পকেট খেয়ালই করিনি, পিছনে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। টোটাল কিন্তু 5টা পকেট পেয়ে যাবেন আপনার। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর হচ্ছে আপনার এই যে একটা 5টা, টোটাল কিন্তু 5 পকেটের হচ্ছে। যারা হচ্ছে এরকম ট্রাউজার কোয়ালিটি প্যান্ট চাচ্ছেন, ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো মানের ফেব্রিক এখানে ইউজ করা হয়েছে। আর ভিতরে কিন্তু আপনার সেলাই ফিনিশিংগুলো যদি আপনাকে দেখা দেয়, সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো মানের সেলাই ফিনিশিং এখানে দেওয়া হয়েছে। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনার কার্গো কোয়ালিটির মধ্যে ট্রাউজার চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কালার হয় দুইটার। প্রাইসটা যদি আপনাকে বলতে মাত্র 210 টাকা পার পিস। যারা হচ্ছে এরকম এইগুলো কিন্তু প্রোডাক্ট 210 টাকায় নিয়ে আপনারা 400-500 টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপার না। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্যান্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, সব তো বার ভিডিওতে দেখানো সম্ভব নয়। যে যদি আপনারা এরকম কোয়ালিটির মধ্যে যদি ট্রাউজার কোয়ালিটির মধ্যে প্যান্ট চান ফর্মাল, এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের আছে। তারপর হচ্ছে এই যে আরেকটা কোয়ালিটি যদি আপনাদের দেখা যায়, যে দেখেন প্রচুর কোয়ালিটি কিন্তু ট্রাউজার আছে, সব তো আর দেখানো ভিডিওতে সম্ভব না। আপনাদের হচ্ছে শুধু ধারণা দিচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে যদি চান এরকম কোয়ালিটি, কিংবা সামনে যেহেতু অনেক সামনে যেহেতু শীত, যারা অগ্রিম শীতের যদি প্রোডাক্ট চান আমাদের কাছে কিন্তু অগ্রিম শীতেরও কিন্তু কালেকশন হচ্ছে এখন মোটামুটি চলে আসছে সব ধরনের আইটেমই। তো যারা হচ্ছে শীতের প্রোডাক্ট চান শীতেরও নিতে পারবেন। আর এই ট্রাউজারগুলো কিন্তু শীত গরম সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম কোয়ালিটি। যারা হচ্ছে এরকম কোয়ালিটি কিংবা একটি দোকানে ব্যানে ফুটপাতে বিক্রি করার মতো কিন্তু আমাদের শোরুমে যে দেখতে পাচ্ছেন বিক্রি করার মতো কিন্তু সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান, এক কথায় যারা ব্যবসা করতে চান কিন্তু ব্যবসা কোথা থেকে হচ্ছে ব্যবসার জন্য হচ্ছে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন সেটা জানেন না, তো তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। সব ধরনের আইটেম, কী ধরনের আইটেম আপনি চান সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এ টু জেড সব শার্টের আইটেম চান, এই যে দেখেন শার্টের সহ কিন্তু আমাদের কাছে আইটেম আছে, ম্যাগনেট শার্ট কিংবা drop shoulder T shirt, drop shoulder, তারপর হচ্ছে যে ওয়ান পিস টু পিস সব ধরনের আইটেম। তো আজকের ভিডিওটি এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিওতে আপনার সাথে আবারও দেখা হবে।